Hello guys, welcome to my another vlog. চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, এটা হলো খোকসা উপজেলা সেনগ্রাম পশুর হাট। গাইস, এই হাটে অনেক দূর থেকে অনেক ব্যাপারী আসে, পাবনা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, কারণ সেনগ্রামের পাশেই পদ্মা নদী, খেওয়া পার হয়ে অনেক ব্যাপারী আসে এবং অনেক সুন্দর সুন্দর গরু ছাগল আসে এই হাটে। আপনারা যদি চান এই হাটে এসে গরু এবং ছাগল কিনতে পারেন। আসলে হাটটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর গরু এবং ছাগল ওঠে। তো গাইস, আসলে আজকের ব্লগ ভিডিওটা যেহেতু পশুর হাট নিয়ে, আপনাদের আমি পুরো সেনগ্রাম পশুর হাটটা ঘুরিয়ে দেখাবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, আজকে আমরা চলে আসলাম সেই সেনগ্রাম পশুর হাট। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। গাইস, এই হাটটা প্রতি সপ্তাহে প্রত্যেক সোমবারে হাটটা লাগে, তো আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। Hello guys, welcome to my another vlog. আজকে চলে আসলাম আপনার সেনগ্রাম পশুর হাট। এটা হলো খোকসা উপজেলার মধ্যে। তো গাইস, এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু বিক্রি হয়। আজকে আপনাদের ঘুরে ঘুরে আমি এই সেনগ্রামের পশুর হাটটা দেখাবো, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আমরা একজন গরুর ব্যাপারীর সাথে কথা বলবো।
বড় ব্যাপারী, লালন ব্যাপারী,
বলেন, কি বলবেন বলেন।
হ্যাঁ বড় ব্যাপারী, লালন ব্যাপারী, তিরিশ গরুর মালিক, তিরিশটি গরু তার খামারে আছে, হাটে আছে, এখানেও আছে, বুঝলেন? তে হাটে আসেন, এই হাটে ফ্রিজিয়ান গরু আছে, যোগাযোগ করবেন, নেবেন।
গরু লাগলে আপনার এই ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের গরু লাগলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো মুহূর্তে।
এই হাটটা আপনার হলিগেন কি খোকসা, খোকসা উপজেলা, খোকসার মধ্যে?
হ্যাঁ,
খোকসার ভিতর, খোকসার ভিতরে ভালো
এই হাটে অনেক ভালো ভালো বাছুর ওঠে, বাছুর গরু।
অনেক ভালো ভালো মানের উন্নত মানের রাখি গরু পাওয়া যায়, রাই গরু, পালা গরু।
ভালো ভালো বাছুর ওঠে, উন্নত মানের রাখি গরু পাওয়া যায়, পালা গরু।
তো গাইস, আপনারা এখানে অনেক কম রেটে বাছুর গরু এবং আরে গরু সবকিছু এই জায়গায় আপনারা পাবেন, কারণ এই জায়গায় পাশেই পদ্মা নদী। এখানে অনেক ধরনের পদ্মা পাড় থেকে অনেক ধরনের ছোট ছোট বাছুর আসে, খুব সুন্দর। আপনারা চাইলে এই হাট থেকে কিনতে পারেন। আজকে আপনাদের পুরো হাটটি দেখাবো।
তো ভাই গরুর কি দাম হচ্ছে না?
গরুর বাজার একটু নরমাল, নরম।
গরুর বাজার নরম।
না হবে না, হবে না। এ না ইয়ে আছে, মেলা ইয়ে আছে। না না, আমরা আমরা কই ভাই, সারা পাড়া সকলে জানে ভাই, বুঝছো ভাই? বেশি টাকা নেই নাই ভাই, কাগজটা শোনা না, আমার আর তো লাভ নেই, আমার নাহলে হবে আট
ওই এখন তো কই তুই যা করছিস, তোর নামে লেখা ওই
না, আমার তোমার আগে তুমি লেখা নাও।
কাগজটা দে নিয়ে আসে দে।
মনে আমার কাগজ আছে পঞ্চাশ টাকা নিয়ে দাদা, পঞ্চাশ কাগজ হইলে আমার কে বলি।
তুই যা সাথে যা লেখা।
টানাটানি করবেন না কেউ, টানাটানি করবেন না।
তা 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 বলে হবে না।
সাড়ে ছয় হাজার টাকা
দিবি তো, আমি আমি তো তোর কাটবো, দিবি দিবি। হ্যাঁ হ্যাঁ দিবি?
কত বেসে
আবার কত দিবি?
না,
দুশো টাকা তো লাইন আছে, আমি দিয়ে দেবো।
সে এবং সে বোঝেন আপনি কয়া যাবে তা ওই দামই হলে হবে না, তা দিব না, নেবো না।
আমি দিয়ে দেবো, লাইন করবো, আমি দিয়ে দিই, আমি দিয়ে দেবো। তোমার দুশো টাকা লাইন আছে, আমি দিয়ে দেবো। দিবি এখন দিবি? যদি একটা আমি বিচার আল্লাহর কিরি করি করতে নেবো না, ঠান্ডা কিরি করতে নেবো না, দুধ আছে নরম
নরম গরম নরম
এখন কত?
এক দুই তিন
ছয় হাজার দুইশো।
হ্যাঁ
সতেরো আর সাড়ে চার কত হয়? ছয় হাজার দুইশো তো হয়।
আপনার।
হ্যাঁ।
কয়া দি
সাত লাখ তুই পাঁচশো কম নেন। এই চালটাকে ছয় হাজার বিক্রি হয়, হয় নাই উত্তর তো।
দাম না হলে কি আর বসে দাঁড়াবো?
দাঁড়াও দাঁড়াও।
এটা কিন্তু এটাই থাকে।
কত কাজ আর ভাই কত বলে?
একবার
আড়াই মাস।